ওম নমো নারায়ণ, জয় মা তারা, জয় গুরু বাম, হর হর গঙ্গে, হর হর মহাদেব। আজকে সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আমি চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারছি। রোজ ভালো ভালো ভিডিও করার চেষ্টা করছি এবং সত্যিকারের ভিডিও চেষ্টা করছি যেখানে ফেক না থাকে, যেখানে যেন কোনো গ্যাপ না থাকে, মানুষ যেন আমার কথাটা একটু সুন্দরভাবে বুঝতে পারে এবং আমার কাছে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনারা যদি ব্যাপারটা বুঝতে পারেন যে না উনি ঠিক বোঝাচ্ছেন, কারণ আমি একটু ডেপথে গিয়ে জিনিসগুলো বোঝাতে ভালোবাসি, ঠিক আছে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব 2025-এ, আপনাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে 2025-এ আমাদের কেতু এবং রাহু, হ্যাঁ, 18ই মে কেতু এবং রাহু 18ই মে আমাদের ট্রানজিট করছে হচ্ছে রাশি, 18ই মে সকাল 7:30টার সময় ট্রানজিট করছে আপনার। রাহু যাবে, রাহু ছিল এতদিন মীন রাশিতে, এবার আসবে কুম্ভতে। আর কেতু এতদিন ছিল সিংহ রাশিতে, কন্যা রাশিতে, কেতু যাবে সিংহ রাশিতে, মানে সবসময় উল্টো যায়। সবসময় মনে রাখবেন রাহু এবং কেতু বক্রি চলে, আর চন্দ্র আর রবি কখনো বক্রি হয় না। এছাড়া শনি বক্রি হয়, বৃহস্পতি বক্রি হয়, মঙ্গল বক্রি হয়, চন্দ্র রবি বক্রি হয় না। বাকি বুধ থেকে শুরু করে আপ টু কেতু রাহু তো এমনিই বক্রি চলে। বক্রি মানে উল্টো চাল। এই বক্রি গ্রহ নিয়ে অলরেডি আমার একটা প্রোগ্রাম করা হয়ে গেছে। তা আজকে যাদের নিয়ে আলোচনা করব তারা হচ্ছে ধনুরাশির জাতক। ধনুরাশি ধনু লগ্নের 2025-এ 18ই মে কেতু এবং রাহুর ট্রানজিট আপনাদের কি ফল দেবে, এবং প্রোগ্রামটা একসাথে করব, ভিডিওটা একটু ভালো হবে, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, দয়া করে আমার অনুষ্ঠানটা পুরোটা শুনবেন। আমি আশা করছি 100% প্রেডিকশান কারোরই করা যায় না, বা 100% অ্যাজামশানও কারোর করা যায় না, কিন্তু আমি চেষ্টা করব 70% আপনাদের যাতে মেলে। এখন যেটা বলতে হচ্ছে যে রাহু এতদিন আপনাদের কুম্ভে ছিল, রাহু এতদিন আপনাদের মিনে ছিল, বারবার ভুল হচ্ছে আমার আজকে, ক্ষমা করবে। রাহু এতদিন মীন রাশিতে ছিল, তাহলে রাহু যখন মীন রাশিতে ছিল তখন সেটা ছিল আপনাদের ফোর্থ হাউসে, ধনুরাশি ধনুলগ্নের ফোর্থ হাউসে রাহু ছিল। আর কেতু ছিল আপনাদের রাশির নবমে। তাহলে রাহু যদি আপনাদের ফোর্থ হাউসে ছিল, কেতু ছিল হচ্ছে আপনার রাশির দশমে, সরি চতুর্থের অপোজিট দশম। তাহলে ধনুরাশি ধনু লগ্নের জাতকদের 25-এর 18ই মে অবধি আপনাদের এখনও থাকবে, সেটা হচ্ছে দশমে এবং চতুর্থে। এরপরে এক্সিসটা হবে হচ্ছে 3 আর 9। রাহু আসবে 3-এ, এক ঘর নিচে আসবে, মানে আপনার থার্ড হাউসে আসবে রাহু। আর আপনাদের নবম স্থান মানে হচ্ছে যেটা আপনাদের ভাগ্যস্থান সিংহ রাশি, সিংহ রাশিতে কিন্তু কেতুদেব 18 মাসের জন্য গোচর করবে এবং সাথে শনিদেবের ঢাইয়াও কিন্তু আপনাদের ওপর চলবে ধনুরাশির জাতকদের ওপর। লগ্নের ওপর কিছুটা এফেক্ট পড়বে, রাশির ওপর বেশিরভাগ এফেক্ট পড়বে। কিন্তু আমি বারবার বলি লগ্ন রাশি ধরেই আপনাদের বিচার করতে হবে। রাশি হচ্ছে আপনাদের গোচর, আমাদের ভাগ্য, আর লগ্ন হচ্ছে আমাদের শরীর, মানে আমাদের অ্যাসেন্ডিং যেটাকে বলা হয়, মানে আমি নিজে লগ্ন। তাহলে রাহুদেব এতদিন যেখানে ছিল তার ফল আপনারা যেমন পেয়েছেন, সেই পূর্ব আলোচনাটা আমি আর করব না, কারণ আর 3 মাস বাকি। মোটামুটি ধনুরাশি থার্ড হাউসে রাহু পরাক্রম হবে। রাহু যেরকম প্লেসমেন্ট আছে আপনার জন্মচকে, হ্যাঁ, সেইভাবেই রাহু আপনাদেরকে ফল দিয়েছে। আর কেতু দশমে ছিল, তো দশমস্থ কেতু আপনাদের অনেক কর্ম পরিবর্তন করিয়েছে, কোনো জায়গায় স্টেবিলিটি দেয়নি, একটার পর একটা কাজ চেঞ্জ হয়েছে ধনুরাশির, বা অনেকের কর্ম চলে গেছে, কেউ বাড়িতে এসে ব্যবসা শুরু করেছে, এগুলো কেতুদেব করেছে। তো এখন যেটা আলোচ্য বিষয় হচ্ছে রাহুদেব আপনার থার্ড হাউসে যাবে, মানে কুম্ভ রাশিতে রাহুদেব আসছেন। রাহু কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ মিত্রের ঘরে রাহুদেব আসবে এবং ওখানে রাহুদেবের একটি নক্ষত্র আছে, that is Shatabhisha নক্ষত্র। সেখানেও কিন্তু 18 মাসের মধ্যে ওখানে 3টে নক্ষত্র আছে, 3টে নক্ষত্রে গোচর করবে। ওখানে শতভিষাও আছে, ওখানে উত্তর ভাদ্রপদ আছে, ওখানে ধনিষ্ঠারও একটা চরণ আছে কুম্ভ রাশিতে। 3টে নক্ষত্রতেই রাহুদেব কিন্তু ঘুরে ঘুরে গোচর করবে। সেটা 18 মাসের মধ্যে আবার যখন গোচর চেঞ্জ করবে তখন বলা যাবে। তাহলে রাহুদেব প্রথমে বসে আপনার যে দৃষ্টিটা দিচ্ছে, আপনারা যেদিক থেকে গুনবেন, সোজা গুনুন, মানে ধনুরাশি নিচ থেকে গোনা শুরু করুন, ধনু উল্টো দিক থেকে ধনু, মকর, কুম্ভ, ধনু, মকর, বৃশ্চিক, তারপরে তুলা, তারপরে কন্যা, তারপরে সিংহ, দেখুন 5 নম্বর ঘর। আবার যদি সিংহে বসে থাকে, সিংহে যেহেতু কুম্ভে যদি বসে থাকে, তাহলে কুম্ভ 5 নম্বর দৃষ্টিটা কোথায় পড়ছে? কুম্ভ, মীন, মেষ, বৃষ, মিথুন। ওদিক থেকে গুনলেও আপনার 5, 7, 9 তিনটে দৃষ্টি, কোনো না কোনো একটা দৃষ্টি আপনার মিথুনে পড়বে। তাহলে আমি শুরু করি যে প্রথম যে দৃষ্টিটা দিচ্ছে থার্ড হাউসে বসে, সেটা হচ্ছে আপনার মিথুন রাশিতে, মানে আপনাদের রাশির সপ্তমে কিন্তু রাহুদেবের দৃষ্টি থাকছে। এখানে বৃহস্পতিদেবও এক বছর গোচর করবে, একটা গুরুচণ্ডাল যোগ তৈরি হবে, সাথে আপনাদের সাড়ে সাতিও চলছে। সুতরাং আপনারা একটু সাবধান থাকবেন শরীরের ব্যাপারে, কর্মের ব্যাপারে, সম্পর্কর ক্ষেত্রে। সম্পর্কটা যে ওয়াইফ বা মেয়েদের সাথে হবে সেরকম না, অন্যান্য বন্ধুবান্ধবের ক্ষেত্রেও সম্পর্ক, প্লাস মানসিক মানে মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ তো থাকবেই, তার সাথে মেন্টাল হেলথ, মানসিক ভীষণ একটা চাপ তৈরি করবে।
রাহুদেব। আপনাদের থার্ড হাউস, আপনাদের ফোর্থ হাউসে ছিল, এরপরে থার্ড হাউসে আসবে, মানে পরাক্রমভাবে আসবে, পরাক্রম বৃদ্ধিও পাবে। কিন্তু যেখানে বসবে সেই ঘর থেকে যে প্রথম পঞ্চম দৃষ্টিটা দেবে সেটা দেবে হচ্ছে আপনাদের মিথুন রাশিতে, যেটা আপনাদের সেভেন্থ হাউস। এরপরে পঞ্চম দৃষ্টিটা দিচ্ছে আপনাদের সপ্তমে, সেভেন্থ হাউসের দৃষ্টিটা দেবে, যেহেতু কুম্ভে বসে থাকবে, তার অপোজিট সমসপ্তম হচ্ছে সিংহ রাশি। তাহলে সিংহ রাশিরও কিন্তু ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে 29শে মার্চ, আর 15ই 18ই মে ওখানে রাহুরও একটা দৃষ্টি কিন্তু সিংহ রাশির ওপর থাকবে। সবচেয়ে বেশি টাফ ফল ফেস করবে কিন্তু এই আগামী 2.5 বছর সিংহ রাশি। এনাদের শনির ঢাইয়াও থাকবে, রাশিতে কেতুরও দৃষ্টি থাকবে, রাশিতে রাহুরও দৃষ্টি থাকবে। সিংহ রাশির চাপটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে আমার। এবার কে কোন দিক থেকে কী চাপ করেছেন বা করে বসে আছেন, কী কর্ম করেছেন এতদিন ধরে সিংহ রাশি কেউ তাকায়নি আপনাদের দিকে, শনিদেব তো তাকায়নি। এইবার যখন তাকাবে তখন আপনারা বুঝতে পারবেন কত ধানে কত চাল। তো যাই হোক, রাহুদেবের 7 নম্বর দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনাদের রাশির সেভেন্থ হাউসে, মানে আপনাদের রাশির নাইন্থ হাউসে, মানে আপনাদের নবম ঘরে ভাগ্যস্থানে রাহুদেবের দৃষ্টি। ভাগ্যস্থানে যাদের রাহু জন্মকালীন ছকে ভালো আছে, প্লেসমেন্ট ভালো আছে, শনি দ্বারা যুক্ত না, চন্দ্র দ্বারা যুক্ত না, বা মঙ্গল দ্বারা যুক্ত যদি না হয়, সিঙ্গেল কোনো ঘরে থাকে, রাহুদেব একা, কেতুদেব একা, যে কোনো ঘরে পরাক্রম ফল দেয়, তুঙ্গস্থ ফল দেয়। কিন্তু সাথে যদি কোনো গ্রহ থাকে সেই গ্রহটার ফলটাও নিয়ে নেয়, তার মতো নেচার প্লে করে, প্লাস ওই ঘরে 3টে নক্ষত্র আছে তাকে নিয়ে নেয়, অ্যাবজর্ব করে নেয়, তার নক্ষত্রগুলোকে তার মতো করে চালনা করে, প্লাস ঘরটার ভাবটাকেও নিজের মতো চালনা করে, কারণ জাস্ট অ্যাম্পলিফাই করে দেয়, মানে বাড়িয়ে দেয়। সব কিছুর মধ্যে আপনার আশা, আপনার ধৈর্য কমে যাবে, আশা বেড়ে যাবে, অতিরিক্ত আশা, অতিরিক্ত চাহিদা, এইগুলো রাহুর হচ্ছে ব্যাপার। অতিরিক্ত চা মানে আপনার যোগ্যতার থেকে আপনি অনেক কিছু বেশি চেয়ে ফেলছেন, যার ফলে রাহুদেব আপনাকে সেই পথ ভুল পথে নিয়ে যাবে। আপনাদের নবমে দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টিটা আপনাদের নবমে থাকবে, মানে আপনাদের ভাগ্যস্থানে রাহুদেবের দৃষ্টিটা থাকবে। তাহলে ভাগ্যস্থানে দৃষ্টি থাকলেও যেহেতু আপনাদের নবম হাউস সিংহ রাশি, ধনুরাশি ঢাইয়া চলবে, তো সুতরাং ভাগ্যের পরিবর্তন, কর্মের পরিবর্তন, গুরু বা আত্মীয় স্বজন মানে গুরু সম্পর্ক, গুরু বা পিতা যার সাথেই হোক সম্পর্ক খারাপ হতে পারে, এবং আপনার যে নিজের যে সন্তান, যাদের সন্তান আছে, আপনি তার পিতা সন্তানের সাথেও মতনৈক্য হতে পারে। যেহেতু সিংহ রাশিতে শনিদেবেরও দৃষ্টি থাকছে, এখানে কিন্তু রাহুদেবেরও দৃষ্টি থাকছে, এখানে শনি রাহু একটা সাপির যোগের দৃষ্টি কিন্তু আপনাদের নবম স্থানে থাকছে। তাহলে নবম স্থানে যদি সাপির যোগ হয় তাহলে কিন্তু ধনুরাশির খুব একটা ভালো দৃষ্টি রাহুদেবের কিন্তু এটা পড়ছে না। পঞ্চমী সেই তুলনায় আমি বলবো পঞ্চম ঘরে যে দৃষ্টিটা পড়ছে আপনাদের প্রথম যে দৃষ্টিটা পড়ছে সেভেন্থ হাউসে, যেটা আপনাদের রাশির মানে আপনাদের পঞ্চম দৃষ্টিটা রাশির যেটা দিচ্ছে কুম্ভ থেকে আপনাদের ইয়েতে মিথুনে, সেটা হচ্ছে আপনাদের সেভেন্থ হাউস। সেভেন্থ হাউসের দৃষ্টিটা রাহুদেবের কিন্তু আপনাদের অনেক বেটার হবে তুলনামূলক আপনার সিংহের দৃষ্টিটা থেকে। এরপরে রাহুদেবের নবম দৃষ্টি, নবম দৃষ্টিটা কোথায় থাকবে? তুলা রাশিতে। তুলা রাশি হচ্ছে আপনাদের একাদশ ঘর। তাহলে তুলা হচ্ছে রাহুর সক্ষেত্রস্থ ঘর, মানে এখানে বলা হয় সক্ষেত্রস্থ না, এটা শনিরও সক্ষেত্রস্থ না, এখানে রাহুও উচ্চ ফল দেয়, শনিদেবও উচ্চ ফল দেয়। এখানে রাহুদেবের নিজস্ব একটা নক্ষত্র আছে, যেটা হচ্ছে that is স্বাতী নক্ষত্র। তো স্বাতী নক্ষত্র তার উপরও দৃষ্টি থাকবে, ওখানে চিত্রা আছে সেই নক্ষত্রের ওপরও দৃষ্টি থাকবে, ওখানে বিশাখার তিনটে চরণ আছে, সেই তিনটে নক্ষত্রের ওপরই আপনাদের দৃষ্টি পড়বে। তাহলে 9 নম্বর দৃষ্টিটা রাহুদেবের আপনি যেদিক থেকে ঘোরান, আবার যদি আপনি আপনার কুম্ভ রাশিতে যেহেতু বসে আছে, আপনার রাশি থেকে যদি আপনি পঞ্চম গোনেন, আপনার রাশি থেকে যদি আপনি কুম্ভ যেখানে বসে আছে সেখান থেকে যদি গোনেন 1 2 3 4 5, কুম্ভ থেকে ব্যাকে চলে যান, দেখুন 5 নম্বর ঘরটা পড়ছে আপনার তুলা রাশি। আবার কুম্ভ থেকে যদি আপনি ক্লকওয়াইজ যান, অ্যান্টি ক্লকওয়াইজ যান, তাহলে দেখুন আপনার একাদশ ঘরটা কুম্ভ পড়ছে। তার মানে আপনি যেদিক থেকেই গুনুন, আপনার একটা দৃষ্টি মিথুনে থাকবে, একটা দৃষ্টি সিংহে থাকবে, মানে আপনাদের 9th হাউসে, আর একটা থাকবে 11th হাউসে। 7 9 11-র কানেকশান। 7th house হচ্ছে বিজনেস, পার্টনার, সাকসেস, সম্পর্ক, পরকীয়া, মানে আপনি বাদে সবাই 7th house. তারপরে নবম স্থান ভাগ্য, পিতা, রিলিজিয়ান, হিন্দু, কর্ম, সব কিছু। তারপরে 11th house হচ্ছে প্রাপ্তিস্থান, যেটা তুলা রাশি, সেখানে রাহুদেব কিন্তু ভালো ফলই দেয়। এখানে ছকে যদি বুধের পজিশন কারোর ভালো থাকে, চন্দ্র যদি ডেবিলিটেড না হয় বা চন্দ্র যদি পীড়িত না হয়, তাহলে কিন্তু রাহুদেবের এই যে একাদশ দৃষ্টি, একাদশে রাহু হচ্ছে কি মনের সব সুপ্ত ইচ্ছা পূর্ণ করে। একাদশ ঘর হচ্ছে মনের গুপ্ত ইচ্ছা, যেটা আপনি অনেকদিন আগে আপনার একটা ইচ্ছে ছিল একটা বাড়ি করবেন বা একটা ফ্ল্যাট কিনবেন কি একটা দু চাকা গাড়ি কিনবেন, কি বিয়ে করার ইচ্ছে ছিল, অনেক বয়স হয়ে গেছে, এসে বিয়ের যোগাযোগগুলো কিন্তু দেবে। তুলা রাশি হচ্ছে শুক্রের ঘর, আর এখানে সাথী নক্ষত্র আছে, একটা খুব সুন্দর নক্ষত্র সাথী নক্ষত্র। তো সুতরাং এখানে আমি খালি একটাই দৃষ্টি খারাপ পাচ্ছি এখানে আপনাদের, সেটা হচ্ছে সিংহ রাশির ওপর যে দৃষ্টিটা রাহুদেবের থাকছে সপ্তম মানে আপনাদের 7th হাউসে, এই জায়গাটা একটু ডিস্টার্ব দেবে। এছাড়া আপনাদের মিথুনে যেটা থাকবে সেটাও ডিস্টার্ব দেবে না, আর তুলাতে যেটা আছে সেটাও ডিস্টার্ব দেবে না। কর্মের জায়গা অনেক পরিবর্তন পাবেন, যেহেতু একাদশ ঘর অনেক প্রাপ্তির জায়গা আছে। যারা শেয়ার মার্কেটে আছেন তাদের শেয়ারের জায়গাটা একটু বেটার হবে, অনেকে লসে রান করছিলেন। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদের কর্ম পরিবর্তন হবে, কর্মের জন্য আপনাদের অনেককে বাইরে যেতে হবে। তবে যারা কর্মের জন্য বাইরে যাওয়ার সুযোগ খুঁজছেন তারা বাইরে যান, বাইরে গেলে তারা ভালো ফল পাবেন। বিশেষ করে ধনু রাশি বলছি, যেহেতু আপনাদের ঢাইয়া শুরু হবে, আপনারা যে প্লেসে থাকবেন, যে বাড়িতে থাকবেন, সেখানে একটা মানসিক অশান্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফিজিক্যাল হেলথ খারাপ থাকবে। ওই জন্য আমি আপনাদের একটা পরামর্শ দেবো, আপনারা ধনুরাশি ধনুলগ্নের জাতকরা যদি পারেন বাইরে অন্তত 2.5 বছর কাটিয়ে আসুন, সে চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, ট্রান্সফার নিয়ে হোক, যেভাবে হোক কাটিয়ে আসুন। এরপরে আসি কেতুদেবকে নিয়ে। কেতুদেব ওই একই দিনে একই সময় গোচর করবে, 18ই মে 2025 সকাল 7:30। কেতুদেব এতদিন আপনাদের রাশির দশমে ছিল, তাহলে এখন আসবে নবমে। তাহলে 3 আর 9-এর কানেকশান, তাহলে নবমে মানে ভাগ্যস্থানে কেতুদেব আসছে, সিংহ রাশিতে কেতুদেব ভালো ফল দেয়। তাহলে আপনার কেতুদেবের যে দৃষ্টি সেটাও তিনটে দৃষ্টি, 5 7 9। আপনি যদি সিংহ রাশি থেকে গোনেন তাহলে কেতুদেবের একটা দৃষ্টি ধনুরাশিতে পড়ছে। আবার আপনি যদি সিংহ রাশি থেকে আপনার অপোজিট অপর দিকে ঘোরেন তাহলে 1 2 3 4 5, একটা দৃষ্টি দেখুন আপনার মেষে পড়ছে, একটা দৃষ্টি আপনার মেষে পড়ছে, আর একটা দৃষ্টি আপনার স্বরাশিতে পড়বে, যেহেতু সমসপ্তমে 3 আর 9-এর কানেকশানে বসে আছে। পরাক্রম এবং ভাগ্যস্থান, এই 3 আর 9, ভাগ্যস্থানে কেতু, নবম মাঝে ভাগ্যস্থান। অনেকে আধ্যাত্মিক লাইনেও চলে যেতে পারেন, বা যারা আধ্যাত্মিক লাইনে আছে ধনুরাশি ধনুক জাতকরা তান্ত্রিক লাইনে আছেন, পূজারি আছেন, পৌরোহিত্য করেন বা আমার মতো যে প্রফেশনে আছেন, তাদের কিন্তু কেতুদেবের এই গোচরটা খুব ভালো। 9 নম্বরে গোচর করছে, এতদিন 10-এ ছিল, অনেক কর্ম পরিবর্তন করেছে, 9তে এসে কিন্তু একটা সেটেলমেন্ট বা একটা আপনাকে ভালো জায়গা কিন্তু কেতুদেব আপনাদের অবশ্যই দেবে। তাহলে সিংহ রাশিতে বসে ওখানে তিনটে নক্ষত্র আছে, বর্তমান পূর্ব ফাল্গুনী নক্ষত্রে উনি গোচর করছেন। 18ই মে একদম পুরোপুরিভাবে সিংহ রাশিতে থাকবে আগামী 18 মাস, এবং ওখানে যে তিনটে নক্ষত্র থাকবে সেই তিনটে নক্ষত্রতে উনি 6 মাস অন্তর অন্তর তিনটে নক্ষত্রতে কেতুদেব ওখানে গোচর করবেন। এক একটা নক্ষত্র অনুযায়ী এক এক রকম ফল আপনারা পাবেন ধনুরাশির জাতকরা। এবার দেখতে হবে আপনাদের জন্মকালীন কেতুর প্লেসমেন্ট কোথায় আছে, কেতু কার নক্ষত্রে আছে এবং কেতুর সাথে শনির কোনো যোগ আছে কিনা, কেতুর সাথে চন্দ্রের কোনো যোগ আছে কিনা, বা কেতুর সাথে রবি মঙ্গলের কোনো যোগ আছে কিনা। এইগুলো থাকলে ফলটা কিন্তু তুলনামূলক অনেকটাই কমে যাবে, খুব একটা ভালো ফল আপনাদের হবে না। যদি কেতু মঙ্গল থাকলে খুব কুইক রেজাল্ট দেবে, শনি থাকলে খুব স্লো রেজাল্ট দেবে কেতু শনি, চন্দ্রকেতু থাকলে মানসিক ডিপ্রেশন বা পাগল বা অ্যাংজাইটি প্রবলেম থাকবে, আর রাহু এই শনি আর কেতু থাকলে আপনার কাজের কর্মের, আর রবি আর কেতু থাকলে আপনার অহংকার বা ইগো প্রবলেমের ওপর একটা আঘাত আনতে পারে, আপনার সম্মানহানির একটা যোগ আছে, বা আপনি নিজেকে খুব বড় কিছু মনে করলেন কিন্তু সেই জায়গাটা থেকে আপনারা সেই রকম ফল কিন্তু পাবেন না। তো যাই হোক, আপনাদের যে প্রথম দৃষ্টিটা পড়বে সেটা হচ্ছে আপনাদের পড়বে 5 নম্বর দৃষ্টিটা পড়বে আপনাদের 7,000। আপনি যেখান থেকেই গুনুন, আপনার 5 নম্বর দৃষ্টিটা পড়ছে আপনার সপ্তমে, 7 নম্বর দৃষ্টিটা পড়ছে নবমে যেহেতু সমসপ্তমে, আর 9 নম্বর দৃষ্টিটা পড়বে 11,000। তাহলে দুটো জায়গা, একটা জায়গা বাদ দিলে 7 হাউসটা বাদ দিলে, কারণ সমসপ্তমে রাহু আর কেতুর দৃষ্টি থাকবে, এটা দুজনেই, কেননা কেতু হচ্ছে আপার পার্ট মানে লোয়ার পার্ট, আর রাহু হচ্ছে আপার পার্ট। রাহুর এতটা অমৃত আছে, কেতুর অমৃত নেই। কেতু বৃহস্পতিদেবের চেলা, বৃহস্পতি কেতুর যোগটাকে আমি ধ্বজা যোগ, পতাকা যোগ মানি। এই যোগটা মোটেই গুরুচণ্ডাল যোগ নয়। তাহলে ধনুরাশিতে যখন কেতুদেবের একটা দৃষ্টি থাকবে আপনাদের 9th হাউসে, সেখানে কিন্তু বৃহস্পতিদেবেরও একটা দৃষ্টি থাকছে। রাহুর আলোচনায় আমি বারবার বলেছি, রাহুর কোনো দৃষ্টি কিন্তু আপনার রাহুর কোনো দৃষ্টি কিন্তু আপনাদের থাকছে না ধনুরাশিতে। তাহলে ধনুরাশিতে কার দৃষ্টি থাকছে? ধনুরাশিতে যেখান থেকেই গুনুন, যদি আপনি সিংহ থেকে ব্যাকে গোনেন তাহলে পঞ্চম হাউস মানে আপনাদের রাশিতে কার দৃষ্টি থাকছে? আপনাদের রাশিতে শনিদেবের দৃষ্টি থাকছে, সাথে কেতুদেবের দৃষ্টি থাকছে, সাথে বৃহস্পতির দৃষ্টি থাকছে। তিনটে গ্রহের দৃষ্টি ধনু রাশির ওপর থাকবে। বৃহস্পতিদেবেরটা থাকবে 11 মাস, হ্যাঁ বৃহস্পতিদেবের থাকবে 1 বছর মানে 13 মাস, 1 বছর 1 মাস। আর শনির থাকবে 2.5 বছর, যেটা 2.5 ইয়ার পিরিয়ড। আর সাথে থাকবে হচ্ছে আপনার কেতুদেবের দৃষ্টি 1.5 বছর মানে 18 মাস। তাহলে ধনুরাশি কিন্তু একটা টাফ যোগ হয়ে গেল কেতুদেবের এই পঞ্চম দৃষ্টিটা। আমি অপোজিটভাবেই গুনছি, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। পঞ্চম দৃষ্টিটা পড়ছে আপনাদের ধনুরাশিতে, ঠিক আছে। আবার যদি আপনি অপোজিট থেকে গোলেন তাহলে সিংহ, কর্কট, মিথুন, বৃষ, মেষ। তাহলে আপনাদের রাশির 1 2 3 4 5, তাহলে আপনাদের পঞ্চমে থাকছে। তাহলে আপনাদের প্রথম দৃষ্টিটা থাকছে আপনাদের নবমে। মেষ রাশির যে কেতুর যে দৃষ্টিটা থাকছে, কেতুদেবের দৃষ্টিটা থাকছে আপনাদের নবমে, মানে আপনাদের রাশির ওপরে, ঠিক আছে। আর মেষে থাকছে আপনাদের নবম দৃষ্টিটা, হ্যাঁ কেতুদেবের নবম দৃষ্টিটা থাকছে আপনাদের মেষে একটা দৃষ্টি থাকছে, একটা দৃষ্টি থাকছে ধনুরাশির ওপর দৃষ্টি থাকছে, একটা থাকবে কুম্ভেতে, কুম্ভেতে সমসপ্তম থাকবে, আর একটা দৃষ্টি থাকবে আপনাদের ধনুরাশির 1 2 3 4 5 পঞ্চমে। তাহলে পঞ্চমে যখন কেতুদেবের দৃষ্টিটা থাকবে তখন সেই দৃষ্টিটা মিসক্যারেজ হতে পারে, সন্তানের প্রেমে ব্রেকিং আসতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, পেট রিলেটেড প্রবলেম আপনাদের বাড়তে পারে, এবং মেন্টাল মানে পঞ্চম থেকে আমরা যেহেতু উচ্চ বিদ্যা বিচার করি এবং উচ্চ বুদ্ধি বিচার করি, সেখানে কিন্তু আপনাদের একটু কেতুদেব কিন্তু ফ্ল্যাকচুয়ালিটি দেবে, একটু কিন্তু আপনাদের ডিস্টার্ব দেবে। তার মানে আপনাদের তিনটে দৃষ্টির মধ্যে 5 নম্বর দৃষ্টিটা থাকবে আপনাদের ধনুরাশি, একটা দৃষ্টি থাকবে আপনার ধনুরাশিতে, একটা থাকবে কুম্ভে এবং একটা থাকবে মেষে। তো মেষে শনিদেবেরও নিচস্থ দৃষ্টি এতদিন ছিল, সেটা চলে যাবে বৃষতে। তো ওই যেটা যে দৃষ্টিটা আপনাদের ধনুতে পড়ছে, কেতুদেবের একটা দৃষ্টি যেহেতু ধনুরাশিতে পড়ছে, নিজেদের রাশিতে বা লগ্নে পড়ছে, সেখানে আপনাদের কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে এবং কেতুরও দৃষ্টি থাকবে এবং শনিরও দৃষ্টি থাকবে। তার মানে ধনুরাশিকে একটু সাবধান থাকতে হবে কেতুদেবের গোচরটা নিয়ে।
এই যে 18 মাস কেতুদেব যে গোচরটা করবে, সেখানে কিন্তু সেই ঘরটাকে কিছুটা ডিটাচমেন্ট করবে, আইসোলেশন করবে বা ডিট্যাচ করবে। মানে ওই ঘরের কারকত্বটাকে যা যা আপনার আশা বা ইচ্ছা বা করার ইচ্ছা সেগুলো কিন্তু কিছুটা হলেও কেতুদেব কাঁচিটা মারবে। মেষ রাশি হচ্ছে আপনার 1 2 3 4 5 পঞ্চম ঘর, তাহলে পঞ্চম ঘরের থেকে যা যা সমস্যা সেটা হবে। আর একটা দৃষ্টি থাকছে আপনাদের নিজস্ব রাশিতে, এবং 1 2 3 4, এবং একটা দৃষ্টি থাকবে কুম্ভে, একটা দৃষ্টি থাকবে কুম্ভে, সপ্তম দৃষ্টিটা থাকবে আপনাদের কুম্ভে, পঞ্চমটা থাকবে মেষে, সপ্তমটা থাকবে আপনাদের কুম্ভে সমসপ্তমে, আর তার পরের দৃষ্টিটা হচ্ছে নবম দৃষ্টিটা থাকবে আপনাদের ধনুরাশিতে। তাহলে একটা দৃষ্টি থাকবে মেষ রাশিতে, একটা দৃষ্টি থাকবে কুম্ভ রাশিতে, আর একটা দৃষ্টি থাকবে আপনাদের ধনুরাশিতে। ধনুরাশির দৃষ্টিটা একটু বেশি টাফ হয়ে যাচ্ছে, কারণ এখানে শনিরও দৃষ্টি থাকবে 2.5 বছর, এখানে বৃহস্পতির দৃষ্টি থাকবে 1 বছর, কেতুদেবেরও দৃষ্টি থাকবে 1 বছর। যার জন্মকালীন বৃহস্পতি ভালো আছে, রাশি অধিপতি লগ্ন অধিপতি ভালো আছে, তাহলে ভালো ফল পাবে। আর যেহেতু সেভেন্থ হাউস মানে কেন্দ্রে বসে আছে, কেন্দ্রে যে কোনো গ্রহই ভালো ফল দেয়, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। কেতুদেবের ওই ট্রানজিটটা কোথায় দৃষ্টি দিচ্ছে অতটা এফেক্ট আপনাদের দেবে না, অত চুলচেরা বিশ্লেষণ আমি যাচ্ছি না, কোথায় দৃষ্টি দিচ্ছে কিন্তু বলে রাখতে হবে আমাকে, এটা আমার প্রফেশন, এটা আমাকে বলে রাখতে হবে। কিন্তু যে ঘরটা বসছে সেটা আপনার হচ্ছে 3 আর 9-এর কানেকশন, মানে থার্ড হাউস এবং নাইন্থ হাউস, মানে ভাগ্যস্থানে কেতু আসছে। ভাগ্যস্থানে কেতু থাকলে কেতুদেব যদি ভালো থাকে আপনাকে তন্ত্র লাইনে, অকাল্ট সায়েন্স লাইনে প্রচুর উন্নতি করাবে। আপনি একজন ভালো মানুষ হন। যাদের নবমে কেতু তারা খুব সৎ হয়, নবমের শনি কেতু কিন্তু ভীষণ সৎ হয়, রাহুও সৎ হয়, কিন্তু সেটা তার লগ্ন বা রাশি অনুযায়ী বিচার হয়। সেখানে কিন্তু রাহুদেবের উপস্থিতি বা শনিদেবের উপস্থিতি আপনাদের রাশির ওপর থাকছে। কার কার দৃষ্টি? শনিদেবের 2.5 বছর, কেতুদেবের 1.5 বছর, বৃহস্পতিদেবের 13 মাস। সুতরাং ধনুরাশির জাতক জাতিকারা একটু কনসাস হয়ে থাকবেন, একটু ভালো করে সিদ্ধান্ত নেবেন, খুব বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। যে দৃষ্টি যেখানেই থাক, কর্ম করে যান, চিটিংবাজি করবেন না, ভণ্ডামো করবেন না, মিথ্যে কথা বলবেন না, পরকীয়া করবেন না, নিজের মাকে অশ্রদ্ধা করবেন না, বাবাকে অশ্রদ্ধা করবেন না। যদি সন্তান থাকে তাদের ওপর যথেষ্ট ফোকাস করবেন। কেননা একটা দৃষ্টি আপনাদের রাশির 1 2 3 4 5 পঞ্চমে বসছে, সন্তানের জায়গাটা একটু তার সন্তানের মনে একটু উড়ু উড়ু হতে পারে। তার যদি 18 বা 20 বছর বয়স হয়ে থাকে কোনো গোপন সম্পর্কে তারা যেতে পারে। সুতরাং সব কিছু নিয়ে ওভারঅল ধনুরাশির ঢাইয়াও যে খুব খারাপ যাবে তা না, কেন ধনুরাশি হচ্ছে কালপুরুষ চক্রের এটাই হচ্ছে নবম ঘর, কালপুরুষ চক্রের এটাই হচ্ছে নবম ঘর। আর কেতুদেব আসছে কালপুরুষ চক্রের পঞ্চম ঘরে, মানে সিংহ রাশিতে। তাহলে দেখুন, কেতু আসছে কালপুরুষ চক্রের পঞ্চম ঘরে মানে সিংহ রাশিতে, আর ধনুরাশি হচ্ছে কালপুরুষ চক্রের নবম ঘর মানে ভাগ্যস্থান। তাহলে নিজের ভাগ্যস্থানের ওপরেই তিনজন গ্রহের দৃষ্টি থাকবে। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, স্বরাশির যে অধিপতি লর্ড, তার দৃষ্টি থাকবে আপনাদের অ্যাসেন্ডিং বা রাশির ওপর।
তারপরে থাকবে কেতুদেবের দৃষ্টি, তারপরে থাকবে শনিদেবের 2.5 বছরের একটা দৃষ্টি, যেটাকে বলা হচ্ছে ঢাইয়া। সুতরাং কোনো ভণ্ডদের কাছে যাওয়ার দরকার নেই। আমি আমার আগের যে ভিডিওটা করেছি দেখবেন আমার ডেসক্রিপশানে গিয়ে শনিদেবের একটা তন্ত্রমতে বীজমন্ত্র দেওয়া আছে। শনিদেবের 3 7 10 যে দৃষ্টিটা, সেই দৃষ্টিটায় আমি একটা ভিডিওতে দিয়ে রেখেছি, তাও আপনাদের বলে রাখলাম। শনির একটা বীজমন্ত্র ওখানে দেওয়া আছে, এটা বারবার বলা যাবে না, ওই ভিডিও ডিসক্রিপশানে আপনারা একটু দেখে নেবেন। শনিদেবের 3 7 10 যে দৃষ্টি নিয়ে ভিডিওটা করেছি সেটা দেবেন। সবাই ভালো থাকবেন, চিন্তার কোনো কারণ নেই, ঢাইয়া আসছে বলে ভেঙে পড়ার কিছু নেই। কর্ম ভালো করলে নিশ্চয়ই ভালো ফল পাবেন, সবাইকে মর্যাদা দিলে আপনিও মর্যাদা পাবেন। ঢাইয়াতে কী হয়, আরেকবার আপনাকে সাড়ে সাতি চলে যাওয়ার পর যে 30 মাস পরে শনিদেব এলো, দেখছে আপনারা কতটা রেকটিফাই হলেন, কতটা বদলালেন, কতটা পাল্টালেন। ধনুরাশির সবাই যে ভালো হবে সবাই যে খারাপ হবে তার কোনো মানে নেই। বাট আফটার অল নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, সুখাদ্য খান, অভ্যাসটা ভালো করুন, বেশি ঝাড়ি করবেন না, বেশি অ্যালকোহল খাবেন না, বেশি পরের দাদাদের বউদের প্রতি বেশি প্রেম দেখাতে যাবেন না, মানে মেয়ে চাটা হতে যাবেন না, তাহলে কিন্তু অনেকগুলো বিপদ আপনাদের রাশির ওপরে কিন্তু থাকছে। সুতরাং সেগুলো পরে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেবেন, ভণ্ডদের কাছে যাবেন না। মানে যেখানেই বিজ্ঞাপনের চমক সেখানেই কিন্তু লক্ষ লক্ষ টাকার খেলা। সুতরাং যে যেখানে যেতে চান যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি যা প্রেডিকশান দিলাম এটা পরবর্তীকালে মিলিয়ে নেবেন, দেখবেন মিলছে কি মিলছে না। সবাই ভালো থাকবেন, নমস্কার।